প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য breaking news, hundred point roster vacancy নতুন প্রকাশিত হলো। ভেরি আর্জেন্ট তথ্য, ভীষণ জরুরি তথ্যাদি অবশ্যই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরছি, তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, অত্যন্ত ইনফরমেটিভ ইনফরমেশান। তো যাদের কাস্ট ক্যাটাগরির ক্ষেত্রে এই তথ্য কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভিডিওটিকে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন আমরা মূল টপিকেই ফোকাস করি। বন্ধুরা, সরাসরি অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন Government of West Bengal labour ডিপার্টমেন্টের তরফ থেকে অবশ্যই ডেডলাইন রয়েছে তেরো ছয় দু হাজার পঁচিশ এবং বাঁদিকে ওপরে রয়েছে memo number. Hundred point roster vacancy নতুন কিন্তু প্রকাশিত হলো এবং এখানে কার্যত লিখে দেওয়া রয়েছে from the special secretary to the Government of West Bengal to, পরপর কিন্তু কোথায় কোথায় এটা ফরওয়ার্ডেড হচ্ছে যাবতীয় বিষয় কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো মনে রাখবেন, হান্ড্রেড পয়েন্ট নতুন রোস্টার ভ্যাকেন্সিস প্রকাশিত হলো বিভিন্ন কাস্ট ক্যাটাগরির ক্ষেত্রে, কারা কোন অবস্থানে অবস্থান করছেন যাবতীয় তথ্যাদি কিন্তু রয়েছে। তো সেই ডিটেলস অংশে আমরা চলে গিয়ে যাবতীয় বিস্তারিত তথ্য একেবারে অনস্ক্রিনে দেখে নেওয়ার চেষ্টা করব। নোটিফিকেশান দেখতে পাচ্ছেন, তারপরেই কিন্তু রয়েছে model hundred point roster of vacancies. এক নম্বর first vacancy schedule caste S C, দুই অর্থাৎ second vacancy unreserved, third vacancy E W S E C, fourth vacancy schedule tribe, fifth vacancy হচ্ছে unreserved ex serviceman in group D post. তারপরে ছয়ে রয়েছে কিন্তু ওবিসি ক্যাটাগরি এ, সাতে রয়েছে শিডিউল কাস্ট ইসি, আটে রয়েছে আনরিজার্ভড, নয় রয়েছে ওবিসি ক্যাটাগরি বি, দশে রয়েছে আনরিজার্ভড ইসি, এগারোয় রয়েছে schedule caste ex serviceman in group C post, twelfth বারোতম জায়গায় রয়েছে unreserved persons with disabilities blindness and low vision, তেরোতে রয়েছে ওবিসি ক্যাটাগরি এ ইসি, চোদ্দোতে রয়েছে আনরিজার্ভড। এরপর পনেরোতে হচ্ছে শিডিউল কাস্ট, ষোলোতে হচ্ছে আনরিজার্ভড ইসি, সতেরোয় হচ্ছে E W S ex serviceman in group D post, আঠেরোয় হচ্ছে শিডিউল কাস্ট, উনিশে হচ্ছে ওবিসি ক্যাটাগরি বি ইসি, কুড়িতে হচ্ছে আনরিজার্ভড ইসি, এরপর একুশে হচ্ছে schedule caste ex serviceman in group D post, বাইশে হচ্ছে unreserved ex serviceman in group C post, তেইশে হচ্ছে আনরিজার্ভড, চব্বিশে হচ্ছে শিডিউল ট্রাইব, পঁচিশে ইডাব্লিউএস, ছাব্বিশে O B C A category, O B C category A ছাব্বিশে, সাতাশে হচ্ছে আনরিজার্ভড ইসি, আঠাশে হচ্ছে শিডিউল কাস্ট ইসি, উনত্রিশে হচ্ছে উনত্রিশ নম্বর ভ্যাকেন্সি দেখুন ওবিসি ক্যাটাগরি বি, তিরিশ নম্বর ভ্যাকেন্সি হয়েছে আনরিজার্ভড, একত্রিশ unreserved ex serviceman in group D post, বত্রিশে কিন্তু রয়েছে schedule caste persons with disabilities locomotor disability. এছাড়াও এর সাথে আরও কিছু বিষয় কিন্তু ইনক্লুডিং রয়েছে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে সেটা দিয়ে দেওয়া রয়েছে। এবার তেত্রিশের ক্ষেত্রে রয়েছে আনরিজার্ভড মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন, চৌত্রিশে রয়েছে ইডাব্লিউএস ইসি, পঁয়ত্রিশে রয়েছে আনরিজার্ভড, ছত্রিশে শিডিউল কাস্ট, সাঁত্রিশে আনরিজার্ভড, আটত্রিশে ওবিসি ক্যাটাগরি এ, উনচল্লিশে আনরিজার্ভড ইসি, চল্লিশে হচ্ছে শিডিউল কাস্ট, একচল্লিশে আনরিজার্ভড, বিয়াল্লিশে unreserved persons with disabilities deaf and hard of hearing, তেতাল্লিশে হচ্ছে শিডিউল ট্রাইব এসটি ইসি, চুয়াল্লিশে হচ্ছে ইডাব্লিউএস, পঁয়তাল্লিশে হচ্ছে ওবিসি ক্যাটাগরি এ ইসি, ছেচল্লিশে আনরিজার্ভড, সাতচল্লিশে শিডিউল কাস্ট ইসি, আটচল্লিশে আনরিজার্ভড, উনপঞ্চাশে O B C category B ex serviceman in group D post, পঞ্চাশে আনরিজার্ভড ইসি, একান্নয় হচ্ছে শিডিউল কাস্ট, বাহান্নয় হচ্ছে ওবিসি ক্যাটাগরি এ, এবার হচ্ছে তিপান্নয় আনরিজার্ভড ইসি, চুয়ান্নয় হচ্ছে schedule tribe ex serviceman in group D post, পঞ্চান্নয় হচ্ছে ইডাব্লিউএস, ছাপ্পান্ন হচ্ছে আনরিজার্ভড, সাতান্ন হচ্ছে শিডিউল কাস্ট ইসি, আটান্ন হচ্ছে unreserved ex serviceman in group C post, উনষাটে OBC category B, ষাটে আনরিজার্ভড ইসি, একষট্টিতে শিডিউল কাস্ট, বাষট্টিতে ইডাব্লিউএস, তেষট্টিতে O B C category A ex serviceman in group D post, চৌষট্টিতে unreserved EC, পঁয়ষট্টিতে schedule caste, ছেষট্টিতে unreserved meritorious sports person, সাতষট্টিতে unreserved EC, আটষট্টিতে schedule caste, উনসত্তরে হচ্ছে ওবিসি ক্যাটাগরি বি ইসি, সত্তরে আনরিজার্ভড, একাত্তরে schedule caste ex serviceman in group D post, বাহাত্তর হচ্ছে আনরিজার্ভড পার্সন উইথ ডিসেবিলিটিস, একাধিক ডিসেবিলিটি কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দিয়ে দেওয়া রয়েছে বাহাত্তরের ক্ষেত্রে, তিয়াত্তরে হচ্ছে আনরিজার্ভড ইসি। এবার চলে আসছে চুয়াত্তরে, দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে চুয়াত্তরে হচ্ছে সেভেন্টি ফোর, দেখুন শিডিউল ট্রাইব, পঁচাত্তরে হচ্ছে E W S ex serviceman in group C post, ছিয়াত্তরে OBC category A EC, সাতাত্তরে আনরিজার্ভড, আটাত্তরে শিডিউল কাস্ট ইসি, উনআশিতে রয়েছে আনরিজার্ভড, আশিতে হচ্ছে আনরিজার্ভড, একাশি unreserved ex serviceman in group C post, বিরাশিতে হচ্ছে শিডিউল কাস্ট, তিরাশিতে unreserved ex serviceman in group D post, চুরাশিতে হচ্ছে ওবিসি ক্যাটাগরি এ, পঁচাশিতে হচ্ছে ইডাব্লিউএস ইসি, ছিয়াশিতে শিডিউল কাস্ট ইসি, সাতাশিতে আনরিজার্ভড ইসি, অষ্টআশি আনরিজার্ভড, উননব্বই ওবিসি ক্যাটাগরি বি, নব্বই হচ্ছে শিডিউল কাস্ট, একানব্বই হচ্ছে আনরিজার্ভড, বিরানব্বই আনরিজার্ভড, তিরানব্বই হচ্ছে শিডিউল ট্রাইব ইসি, চুরানব্বই unreserved ex serviceman in group D post, পঁচানব্বই ইডাব্লিউএস, ছিয়ানব্বই হচ্ছে আনরিজার্ভড। এরপর সাতানব্বই হচ্ছে শিডিউল কাস্ট ইসি, আটানব্বই হচ্ছে আনরিজার্ভড, নিরানব্বই হচ্ছে ওবিসি ক্যাটাগরি এ এবং হান্ড্রেড হচ্ছে আনরিজার্ভড ইসি। এর পরবর্তী অংশগুলোতে একাধিক বিস্তারিত তথ্যাদি নিয়মকানুন যাবতীয় বিস্তারিত দিয়ে দেওয়া রয়েছে। তো অত্যন্ত জরুরি হান্ড্রেড পয়েন্ট রোস্টার ভ্যাকেন্সিস নতুনভাবে কিন্তু প্রকাশিত হলো। তো সকলের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু কাস্ট ক্যাটাগরির মধ্যে পড়ছেন, তো সেই দিক থেকে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট উঠে আসে। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।